ইয়া!
এই এই সেটা পোলা যাচ্ছে দেখ, ধরে এটা মুরগি বানাতে হবে। চ।
আয় বেটা, তোকে গরিবের টাকা চুরি করার স্বাদ মিটাই দিব। তোরা আমার লাগে লাগতে আইছিস না? আয়, তোকে আজ দেখে নিব। তোদের খুব শখ হইছে না আমার সাথে লাগতে আইছিস? তোদের কপালে আজ কষ্ট আছে। ইয়া! ইয়া! তোর এত ক্ষমতা, এই এলাকার মধ্যে আমার কোনো পোলাপান আমার একটু লোম পর্যন্ত ছিলতে পারিনি, আর তুই আমার ঘুষি মেরে দিলি। দেখ তোরা ঝাল অবস্থা কি করি।
ওই তুই আমারে কি করবি? তুই আমার এই একটা চুলো ছিলতে পারবি।
তোরা আমার লগে লাগতে আইছিলিস না, তোকে দিল করে আমি টাইনা সিঁড়া নিব।
তুই আমাকে মারবি? তোর মুন্ডু কেটে আমি ফুটবল খেলবো
মাস শালাকে আমাকে খুব কেলিয়েছে আমাদের। মার, দেখছিস কি মার।
না?
হ্যাঁ সোনা বলো। আর বলো না সোনা, সোনা তুমি চলে আসো, তোমার লিয়ে শপিং এ যাবো, আমরা একটু ঢাকায় ঘুরতে যাবো বা মুভি দেখতে যাবো, চলে আসো সোনা। সোনা আমি একটু রাখতেছি ফোনটা। এই ছাড় ছাড়, কে কে তোরা ছাড়।
এই তুই কে রে আমাদেরকে মারতে আইছিস?
আমি ওর ফ্রেন্ড হই। আবে চুপ, আমি তোর বাপ আছি।
এই আমাদেরকে চিনিস? আমরা কি জিনিস?
ইয়া! তোদেরকে কাইটা ফেলে দিব, কাইটা। আমাদের লোকে মারছিস, আমি তোকে ছাড়বো নি, তোদের কাইটা ফেলবো আমি।
তুই তুই চকচকে লাল দাড়ি আমি খাইয়া ফেলবো। তুই আমার পোলাপানদের ধইরা ধইরা মারবি, আমি কি তোরে সাইরা দিব? তোরা সিরা কইরা খাবো আমি।
তুই আমার বন্ধুকে মারলি, তোর দিল কেইটা আমি জিলিপি বানাইয়া খামো।
তুই আমার চিনতে পারলি না, মন চিনলি না রে, জানলি না রে। আগুন
আর ডাক কাকে ডাকবি?
তোকে ছিঁড়ে কইরা খাবে।
দাদা, দাদা, এই তো আমি আসছি, আসছি, আসছি। এই বান্দার পোলা, চিনিস আমি কি জিনিস? আয় আয়, আমার দোস্তকে মারতাছিস, তুই আমারে চিনিস?
মার আগুন মার, ইয়া ইয়া ইয়া, মার আগুন মার, ফেলতে দে, ফেলতে দে।
এ আগুনকে ছাড়ো, আগুন ছাড়।